নমস্কার, শান্তিপুর পাঞ্জাবি হাউসের তরফ থেকে আপনাদের জানাই অগ্রিম শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, shantipur Punjabi House এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা নিশ্চিন্তভাবে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। shantipur Punjabi House সবসময় বিশ্বস্ত, আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। Punjabi House থেকে আপনি প্রোডাক্ট কিনলে আপনি কী কী ফ্যাসিলিটি পাবেন? প্রথমত আপনাকে সব থেকে বড় যেটা যেটা সবাই ডিমান্ড করে, এক্সচেঞ্জ। আপনাকে Punjabi House দেবে এক্সচেঞ্জ অফার। আপনি দু বছর পরে আসবেন, আজকে আপনি পাঞ্জাবি নিলেন, দু বছর পরে আসবেন, আপনাকে Punjabi House পাঞ্জাবি এক্সচেঞ্জ করে দেবে। আপনি দু বছর পরে আসবেন, দু বছর পরে পাঞ্জাবিটা আপনাকে আমরা চেঞ্জ করে দেবো। আপনাকে পয়সা রিটার্ন সম্ভব নয়, অবশ্যই আপনাকে প্রোডাক্টের পরিবর্তে আলাদা প্রোডাক্ট আমরা আপনাকে দেবো, সেটা দু বছর পরে আসলেও আপনাকে দেবো। এইটা সবসময় Punjabi House আপনাকে দিচ্ছে, আগেও দিয়েছে, ভবিষ্যতেও দেবে, বর্তমানেও দিচ্ছে। তো আপনারা এই ভরসায় শান্তিপুর পাঞ্জাবি হাউসে আসুন। আর আমি আপনাকে কখনোই বলবো না শান্তিপুরের ভেতরে প্রথম আপনি আমার দোকানে আসুন। সারা শান্তিপুরে যদি পঞ্চাশটা দোকান থেকে পঞ্চাশটা দোকান আপনারা ঘুরুন, ঘুরে একান্নতম দোকান আমার Punjabi House হোক। আপনারা নিশ্চিন্তে আসুন, আমাদের সঙ্গে দামে কম্পেয়ার, আপনি দাম আরও পাঁচ জায়গায় দেখবেন, দেখে আমাদের ঘরে আসবেন। যদি আমার থেকে কেউ পাঁচ টাকা কম রেট দেয়, আমি আপনাকে সেই রেটটাই দেবো। কিন্তু আমাকে যদি আপনি প্রমাণ দেখাতে পারেন যে দাদা আপনার থেকে পাঁচ টাকা কম রেট দিচ্ছে, আমি আপনাকে সেই পাঁচ টাকা কম রেটেই দেবো। তো চলুন পরবর্তী কালেকশন শুরু করি। যেহেতু সামনে পুজো, এই জন্য নর্মালি আমি হাফাতা পাঞ্জাবি হাফাতাতে যাচ্ছি না, যেগুলো লো রেঞ্জের মধ্যে আছে আপাতত, যেগুলো চলবে আমাদের পুজোর জন্য। এই দেখুন, এরকম পাঞ্জাবি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর হবে। এগুলো সাইজ হবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট কটন। কালার হবে মোটামুটি ন থেকে দশখানা কালার আছে, কখনো কালার কম বেশি আরও বেশি হয় অনেক সময়। তো যাই হোক, এরকম ডিজাইন পাবেন, মোটামুটি বারো তেরোটা ডিজাইন পাবেন। হান্ড্রেড পার্সেন্ট স্লাব কটনের উপরে এগুলো হচ্ছে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখুন, এরপর আমি যারা ভ্যারাইটি দেখে দিই, এই দেখুন, এইগুলো পাচ্ছেন দুশো সত্তর টাকা প্রাইস, শুধুমাত্র দুশো সত্তর টাকা। সারা শান্তিপুরে কেউ দিতে পারবে না। এইগুলো এর আগে ছিল দুশো নব্বই, দুশো আশিতে আপনারা নিয়ে গেছেন, বর্তমানে শুধুমাত্র দুশো সত্তর টাকায়। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স পাবেন না। আচ্ছা, এরপরে দেখুন আমাদের দুর্গা পুজোর জন্য স্পেশাল, এই দেখুন দুর্গা পাঞ্জাবি, দুর্গা ডিজাইনের উপর দুর্গা মুখ রয়েছে, ঘট রয়েছে, গণেশ রয়েছে, ঘট রয়েছে, এদিকে আপনাদের ঘাস ফুল রয়েছে। এইগুলো টোটালটা পাচ্ছেন দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা হোলসেল প্রাইস। আমাদের কাছে মাল নিতে হলে আপনাকে মিনিমাম এই প্রাইস যেগুলো বলছি সেগুলোর জন্য আপনাকে মিনিমাম ফাইভ থাউজেন্ড অ্যামাউন্টের জন্য পারচেস করতে হচ্ছে। পাঁচ হাজার টাকার নিচে যদি আপনার পারচেস অ্যামাউন্ট হয়, সেক্ষেত্রে আপনি এই প্রাইস পাচ্ছেন না। মিনিমাম আপনাকে পাঁচ হাজার টাকা অ্যামাউন্ট পারচেস করতে হচ্ছে।
কারণ যেহেতু একজন যে হোলসেল আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, সে যখন আপনার কাছে বিশ পঞ্চাশ হাজার টাকা মাল নিচ্ছে, আপনি সেই পাঁচ পিস পাঞ্জাবি আমার কাছ থেকে নেন, আমি সে সেম প্রাইসে আপনাকে দিতে পারবো না। মিনিমাম পাঁচ হাজার টাকা প্রাইস সেল করতে হবে, মানে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে হবে আপনাদেরকে। আচ্ছা, এরপর আমি আরেকটা কালার দেখাই। এগুলো সব পাচ্ছেন আপনারা দুশো সত্তর টাকা করে। এবং আপনার যদি কোয়ান্টিটি বেশি থাকে, প্রাইস যদি আমরা অবশ্যই চেষ্টা করবো যে আপনাকে আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়ার, যদি সম্ভব হয় আরও কিছুটা কমে আসবে যদি আপনার কোয়ান্টিটি বেশি থাকে। এবং সামনে পুজো আসছে, তো প্রাইস আরও বেড়ে যাবে, যখন স্টক কমে যাবে তখন তো প্রাইস বেড়ে যেতে পারে। তো সেই জন্য আমরা বলবো সবচেয়ে বেস্ট সময় প্রোডাক্ট কালেক্ট করার জন্য, এটা সবথেকে বেস্ট সময়। আচ্ছা, এগুলো পাচ্ছেন আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, এগুলো দুশো সত্তর টাকা প্রাইস রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, কোনো মিক্স পাবেন না। আচ্ছা, এরপরে দেখুন, এরপরে পাচ্ছেন এরকম হাজার গুটি পাঞ্জাবি। এরকম হাজার গুটি পাঞ্জাবি পাচ্ছেন দুশো দশ টাকা করে, শুধুমাত্র দুশো দশ টাকা করে এরকম হাজার গুটি পাঞ্জাবি পাচ্ছেন। এগুলো বারো মাস ডিমান্ড আছে, every time twenty four into seven, প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে এগুলো চলছে সবসময়। এগুলো আপনার যে আপনি এখন নিলেন পুজোর পরে আর চলবে না সেরকম কোনো ব্যাপার নেই, এগুলো বারো মাস চলছে। এগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এগুলোর উপর আমার কাছে দুটো প্রোডাক্ট আছে, এটার দাম দুশো দশ টাকা। পরেরটা আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা বলে দেবো পরেরটার কি প্রাইস আছে, এর থেকেও বেস্ট কোয়ালিটি হবে, ওটার দামটা একটু বেশি থাকবে। তো যাই হোক, আচ্ছা, Punjabi House সিওডি দেয়, সিওডি দেয় একবারে বলবো না, আমরা যেহেতু এখনো পর্যন্ত সিওডি কথা বলিনি, সিওডি আমরা দিই। সিওডি নিতে হলে আপনাদেরকেও same minimum same five thousand amount purchase করতে হবে। কিন্তু আমরা যদি আমাদের কাছে সঠিক জানতে চান, আপনি সঠিক বিজনেসম্যান হন, আমি বলবো আপনি সিওডিতে নেবেন না। সিওডিতে নিলে আপনার এক্সট্রা প্রচুর খরচ হয়, প্রচুর, আপনি সেটা ভাবতে পারবেন না। সিওডিতে কখনো পারচেস করবেন না। কিন্তু আপনি যদি অবশ্যই ডিমান্ড থাকে, আপনি আমাদের ভরসা করতে না পারেন, আপনি সিওডিতে নিতে পারেন। কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, বুক ফুলিয়ে বলবো, আপনি পাঞ্জাবি হাউসকে ভরসা করতে পারেন, কোনো অসুবিধা নেই। Punjabi House থেকে মাল নিয়ে আপনি নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। আচ্ছা, এই দেখুন, এরকম এই এর কালার মোটামুটি আপনার আট থেকে নটা কালার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে দুশো দশ টাকা। এর একটা বেটার কোয়ালিটি আছে, দুশো দশ টাকা প্রাইস রয়েছে। আচ্ছা, এরপর একটা দিকে, এরপরে দেখুন এরকম এক কালার পাঞ্জাবি, এর আগে দুশো দশ টাকা দুশো কুড়ি টাকায় ছিল, দুশো পাঁচ টাকা রেট। যদি কোয়ান্টিটি বেশি হয় প্রাইস আরও কমবে, কোয়ান্টিটি বেশি হলে প্রাইস আরও কমবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর হবে, স্ল্যাব কটনের উপর, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো মোটামুটি আপনার দশ থেকে এগারোখানা কালার কম বেশি থাকে, দশ থেকে এগারোটা কালার হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এর মোটামুটি কালারগুলো আমি একটু দেখিয়ে দিই। এরকম ব্লু কালার রয়েছে, এই দেখুন গ্রিন রয়েছে, মেরুন, এরকমই মোটামুটি আট দশটা কালার সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, ছেচল্লিশ আটচল্লিশ, যদি আপনাদের কারো ছেচল্লিশ আটচল্লিশ সাইজের পাঞ্জাবি প্রয়োজন হয়, সেটা আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আপনার কোয়ান্টিটি মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে, সেক্ষেত্রে আমরা ছেচল্লিশ আটচল্লিশ করে দেবো। মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে, এবং যদি আপনি ছেচল্লিশ চান সেক্ষেত্রে আপনাকে আটচল্লিশও নিতে হবে। কারণ আমরা যখন থানটা কেটে একবারে বের করি, তো সেক্ষেত্রে সময় কী হয়, আপনাদের একটা সাইজ বেরো না, দুটো সাইজই আমাদের বের করতে হয়। যে যে কাপড়ে আমাদের যে মেজারমেন্ট থাকে সেই হিসাবে দুটো কাপড়ই বের করতে হয়, দুটো সাইজটা আমাদের বের করতে হয়। তো আর একটা কথা, Punjabi House নিজে ম্যানুফ্যাকচার করে, আপনি আসবেন আমরা আপনাকে দেখিয়ে দেবো। Punjabi House আপনাদের নিজে ম্যানুফ্যাকচার করে।
আচ্ছা, এরপরে চলে আসি বয়স্ক লোকদের, বয়স্ক যারা হন ওনাদের জন্য খাদি পাঞ্জাবি। এই দেখুন খাদি পাঞ্জাবি প্রাইস থাকছে দুশো তিরিশ টাকা করে। খাদি পাঞ্জাবি দুশো প্রাইস থাকে দুশো তিরিশ টাকা করে। এর আটখানা কম বেশি কালার হয়, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট খাদির উপরে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার গ্যারান্টি।